রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ঘরে জলদি ঝটপট করে বানিয়ে ফেললাম টক ঝাল মিষ্টি আমের আচার। তো এই আচার দেওয়ার জন্য আপনাকে রোদে দিতে হবে না, শুকিয়ে হবে না, আপনি এক ঘন্টার মধ্যে আচারটা বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বানাবো হচ্ছে কাঁচা আমের মিষ্টি টক ঝাল আমের আচার। তো তার জন্য আমি এখানে এক কেজির মতো আম নিয়ে নিছি। তো তারপরে এখানে আমি হচ্ছে চার ফালা করে কেটে একটু কেচে কেচে নিব। যেহেতু আমার আমটা একটু বেশি কাঁচা ছিল না, মানে একটু পাকা পাকাই ছিল, তার জন্য হচ্ছে আমি অত একটা কাঁচা দিইনি। তো যাদের আমটা বেশি কাঁচা, মানে কাঁচা আম একদমই, তো একটু বেশি করে কাঁচা দিলে ভালো। তো এখানে আমি আমগুলো কেটে নেওয়ার পরে ভালো করে আমটাকে বারবার ধুয়ে নিব যেন কোথাও কোনো কষ না থাকে। তো বারবার হচ্ছে আমটাকে ধুয়ে নিতেছি। ধুয়ে নিয়ে হচ্ছে আমি এই আমটাকে একটু সিদ্ধ দিব। তো আমটা হচ্ছে ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুতে হবে যেন কোথাও আম, আমের মধ্যে একটুও কষ না থাকে। তো আমটা কালো হয়ে যাওয়ার যায় আচারটা, যদি আচারে কষ থাকে আর ভালো করে ধোয়া না হয়। তো আমি এখানে আমটাকে হচ্ছে তিন থেকে চারবার ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিলাম। তো এইখানে হচ্ছে আমি ধুয়ে নেওয়ার পরে আমগুলো এখন হচ্ছে আমি সিদ্ধ দিব। তো আপনারা কারা কারা এবার আমের আচার দিয়েছেন তো বলবেন। তো আমার এখানে আচারের জন্য লাগবে হচ্ছে সরিষা সাদা আর কালো দুটোই। যারা একটা ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন, দুইটা ব্যবহার করলে বেশি ভালো হয়। তো আমি দুই দুই চামচ করে এখানে দিয়ে দিলাম হচ্ছে সরিষা। তারপরে আমি এটা হচ্ছে ভালো করে ভিজিয়ে রাখবো যেন নিচের হচ্ছে বালুগুলো আলাদা হয়ে যায়। আর এখানে আমি একটা সসপ্যানে গরম পানি বসিয়ে দিয়েছিলাম। তো বলক আসার আগে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি হচ্ছে এইটার মধ্যে আমগুলো দিয়ে এক মিনিটের মতো সিদ্ধ করব। করার পরে আমি আসি, যখন আমটা এক মিনিট হয়ে যাবে, ব্লক চলে আসবে, তখন আমি আমটাকে উঠিয়ে নিব। আমটা হচ্ছে বেশি সিদ্ধ করা যাবে না। আর আমটা সিদ্ধ করে নিলে আমের যেই কষগুলো থাকে, তো ওই আমের কষগুলো হচ্ছে বের হয়ে যায়। তো আমি লবণ দিতে ভুলে গেছিলাম, তো লবণ দিয়ে দিলাম ভালো করে। হচ্ছে এখন একটা ব্লক বলক আনাবে, যেহেতু আমি বলক আনা পানির মধ্যে দিয়েছি, তো জলদি ব্লক চলে আসবে।
তো আমার আমগুলো হচ্ছে হয়ে গেছে সিদ্ধ, এক সিদ্ধ না মানে এক মিনিটের মধ্যে। আমি যেহেতু ফুটন্ত গরম পানিতে আমগুলো দিছি তার জন্য এক মিনিটেই এনাফ, এটা হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা চালনির সাহায্যে সবগুলো আম তুলে নিব। তুলে নিয়ে আমি আমগুলোকে হচ্ছে ভালো করে কাপড়ের মধ্যে বিছিয়ে দিব, বা আপনাদের বাসায় টিস্যু পেপার থাকলে বিছিয়ে দিতে পারেন আমগুলো। আর সব থেকে ভালো হয় বিশ মিনিট যদি আমটাকে রোদে দেওয়া যায়, তাহলে আমটা আরও বেশি ভালো হয়, আমের আচারটা বেশি দিন সংগ্রহিত করা যায়। তো আমার যেহেতু একদমই অল্প আমের আচার, তো আমার আমের আচার দুই দিনই শেষ হয়ে যাবে, তার জন্য হচ্ছে আমি আর রোদে দেওয়ার ঝামেলায় যাইনি। এভাবে আচার বানালে তাও আপনি এক বছর চোখ বুজে রাখতে পারবেন, আপনার আচার কিছুই হবে না। তো আমি এখানে হচ্ছে একটা পরিষ্কার কাপড়ের উপর রেখে দিলাম আমগুলো, রেখে হালকা হাতে উপর থেকে পানিগুলো টেনে নিয়ে নিলাম যেন চলে যায়। তারপরে হচ্ছে আমি আমগুলো হচ্ছে বাসায় ফ্যানের নিচে রেখে দেব। যে আমের ভিতরে পানি আছে যেন জলদি হচ্ছে চলে যায়, তো আমি একটা ছোটো ফ্যানের সাহায্যে আম রেখে দিলাম। তারপরে আমি হচ্ছে যা যা এখন বাটাবাটি করার দরকার সবগুলো মশলা আর সরিষা রেডি করে নিব। তো এখানে আমি একটা পাটা নিয়ে নিছি। তারপরে এখন আমার আচারের জন্য দরকার পাঁচফোড়ন, মৌরি, জিরা অল্প একটু সামান্য দিয়ে হচ্ছে আমি হালকা আঁচে ভেজে নিব। আপনারা যদি জিরা না দিতে চান দিতে না দিলেও হবে। তো এখানে আমি হচ্ছে শুকনো মরিচ করে নিব। এটা হচ্ছে যেহেতু টক ঝাল আচার তার জন্য একটু চিলি ফ্লেক্স লাগবে, তার জন্য আমি হচ্ছে শুকনো মরিচটা ভেজে নিলাম। তো পাঁচফোড়নটা আমি হচ্ছে একদম ভালো করে মিহি করে বেটে নিব। তো পাঁচফোড়ন বাটা হয়ে গেলে আমি হচ্ছে এখানে চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ি তেলের হাঁড়ি বসিয়ে দিয়ে এখানে আমি হচ্ছে এক এক পার বেশি তেল দিয়ে দিলাম, মানে এক পার ভালোই হবে বেশি তেল দিয়ে কড়াইয়ের মধ্যে গরম হওয়ার পরে দিয়ে দিছি পাঁচফোড়ন, মৌরি আর হচ্ছে শুকনো মরিচ। তো এখানে হচ্ছে আমি সরিষাটা বেটে নিলাম, একদম মিহি করে বেটে নেওয়ার পরে হচ্ছে সব কিছু হলো রেডি করে নেওয়া নিলাম আচারের জন্য। তো ঝটপট এখন হচ্ছে আচারটা বানাবো। আর আচারে কিন্তু আপনি রসুন ছিলে ছেঁচে ভালো করে দিলে আচারের ঘ্রাণটা অনেক বেশি আসে। তো এই আমি এখানে আচারের জন্য হচ্ছে রসুনটা ছেঁচে নিলাম।
এখানে আমার সবগুলো মশলাপাতি, যে যেই মশলাগুলো আমার প্রয়োজন আচারের জন্য, পাঁচফোড়ন, সরিষা, চিলি ফ্লেক্স আর রসুন ছেঁচা, সবগুলো এখন আমি দিয়ে দিব, রেডি করে নিলাম। তো এখানে আমি তেলের মধ্যে শুকনা মরিচটাও দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে একটু নেড়ে নিব। যখন হচ্ছে সব কিছু থেকে একটু ফ্লেভার বের হতে হবে তখন হচ্ছে আমি আস্তে আস্তে সবগুলো মশলা দিয়ে দিব। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আমি রসুন ছেঁচা, তারপরে দিয়ে দিলাম হচ্ছে সরিষা বাটা। সরিষা বাটাটা দেওয়ার পরে আমি এখন হচ্ছে ভালো মতো নেড়ে তারপরে হচ্ছে যখন সরিষা বাটাটা একটু ঘ্রাণ আসা শুরু হবে তারপর থেকে হচ্ছে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। সরিষা আপনি সরিষা দেওয়ার পরে তেলের মধ্যে অনেক ফেনা উঠবে, তো আমি তারপরে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে এক কাপ ভিনিগার। ভিনিগারটা হচ্ছে আচারে দিতেই হবে, না দিলে আচারটা বেশি দিন টিকবে না, তো নষ্ট হয়ে যাবে। তো আমি এক কাপ ভিনিগার দেওয়ার পরে সরিষাটা এখন ভালো করে মিক্স করে নিলাম। তো যেহেতু সরিষাটা হয়ে আসছে জাল করা, তো আমি এর ফাঁকে হচ্ছে আমগুলো নিয়ে এসে এখানে আমি দিয়ে দিলাম এক কাপ চিনি। তো আপনারা কমিয়ে দিতে বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে হচ্ছে যেন একটু মিষ্টি মিষ্টি লাগে তার জন্য একটু বেশি করে চিনি দিলাম। তো আর তারপরে এখন হচ্ছে আমি চিনিটা দেওয়ার পরে দিয়ে দিব হচ্ছে আম। আমি এখানে সবগুলো আম দিয়ে দিব। আর আমার আমগুলো হচ্ছে একদম শুকনো শুকনো হয়ে গেছে, যেহেতু আমি ফ্যানের বাতাসে নিচে রেখেছিলাম। তো এখন আমি সুন্দর করে এটাকে নেড়ে নিব। তো যখন আপনার আচার হয়ে আসবে আপনি নিজেই বুঝতে পারবেন কি সুন্দর একটা কালার, আর এত মজা এই আচারটা। তো আমি এখানে সামান্য হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তারপর একটু সামান্য মরিচের গুঁড়া, তারপরে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম পাঁচফোড়ন, তার একটুখানি রেখে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়ে দিলাম হচ্ছে চিলি ফ্লেক্স। দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে ভালো করে নেড়ে আমি হচ্ছে ঢাক ঢাকবো না, এটা হচ্ছে ভালো করে চুলার জালটা নিভিয়ে দিব যেন সবগুলো মশলা আমের ভিতরে চলে যায়। তো এই তো আমার আমের আচারটা হয়েও গেছে। একদম সুন্দর একটা স্মেল আসতেছিল পুরো ঘর ভরে আচার আচারে। তো আমি এখন উপর দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে দিলেই হয়ে যাবে আমার আমের আচার।